আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালে নাস্তা করার পর থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে যেহেতু শুক্রবার, আজকে অনেক কিছু ক্লিনিংয়ের কাজ করতে হবে, রান্নাবান্না সব কিছুই এখনও বাকি আছে। তবে আমি একটু সকাল সকাল কাজ শুরু করেছি। আর শুক্রবারের দিন আমি প্রত্যেকটা শুক্রবারে আমার বিছানা চাদরগুলো চেঞ্জ করি। প্রত্যেকটা রুমের বিছানা চাদর চেঞ্জ করে দিব আজকে। আর আজকে আমার গতকালকে যে চাদরটা দেখেছিলেন, একটু হালকা পাতা কালারের মধ্যে, ওই চাদরটা এক সপ্তাহ হয়ে গিয়েছে। তো ওই চাদরটা উঠিয়ে এখন আমি খয়েরি কালারের মধ্যে একটা চাদর বিছিয়ে দিয়েছি। এই খয়েরি কালার চাদরটা অনেক দিন আগের চাদর, তবে এতটাই ভালো আছে এখনও, দেখতেই পাচ্ছেন কতটা চকচকে। কারণ এই চাদরটা আমি সেরকম একটা বিছাই না, এভাবেই থাকে, আর এ কারণেই খুব সুন্দর আছে এখনও। তো চাদর বিছানায় বিছিয়ে দিয়েছি, সেই সাথে বালিশের কাভারগুলো বালিশে ভরে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। তারপর পুরোটা বিছানা এখন ভালো করে ঝেড়ে নেব। আজকে বেডরুমের যা কিছু আছে, রানার থেকে শুরু করে বিছানা চাদর সব চেঞ্জ করে দিব। বিছানা চাদর তো চেঞ্জ করে নিয়েছি, এখন উপরে যা যা রানার আছে ওয়ার্ড্রোবের ওপর, ড্রেসিং টেবিলের ওপর, সব রানারগুলো আজকে চেঞ্জ করে দিব। আমার কাছে তো অনেকগুলো রানার আছে, তো আজকে আমি এই রানারটা চেঞ্জ করে আরেকটা রানার বিছিয়ে দেব। যেহেতু আজকে খয়েরি কালার চাদর বিছিয়েছি, তাই খয়েরি কালারের যে রানারটা আছে ওইটাই বিছিয়ে দিব, এতে করে দেখতে ভালো লাগবে। তো এই রানারটা বিছানোর পর কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর আজকে মনে হলো যে এই জায়গাটা মাটির জিনিস দিয়ে সাজাই। এই ব্যাংকটা আমার মেয়েদের অনেক শখের একটা ব্যাংক, এ কারণে এখানে সবসময় সাজিয়ে রাখি। আর একটা ফ্লাওয়ার ভেস, সেই সাথে একটা হারিকেন রেখে দিয়েছি। সেই সাথে ড্রেসিং টেবিলের আজকে একটা নতুন লুক দিব। যা কিছু আছে তাই থাকবে, তবে একটু চেঞ্জ করে দেব। তো এখানে হচ্ছে আমার ড্রেসিং টেবিলের গ্লাসটা কিন্তু আমি নিজে ভুলবশত ভেঙে ফেলেছি। আমার হাত থেকে মোবাইল পড়ে গ্লাসটা ভেঙে গিয়েছে, তবে আলসেমি করে আর লাগানো হচ্ছে না। যদি আপনাদের ভাইয়াকে এখন বলি এখনই লাগিয়ে দিবে, কারণ আমাদের বাসার পাশেই হচ্ছে এই কাচের দোকানগুলো আর কি, মানে কাচের জিনিসপত্র তৈরি করে। তো সেখানে গেলেই কিন্তু আমাকে এরকম একটা কাচের অংশ, মানে কাচের টুকরো দিয়ে দেয়। তবে আমি তো বলতেই ভুলে যাই, এই কারণে আসলে বানানো হচ্ছে না। বলে না যে একজন ঘরের গৃহিণী যদি কোনো কাজে হাত না দেয় তাহলে কিন্তু ওই কাজটা এইভাবেই পড়ে থাকে। তো আমার দশা হয়েছে সেরকম। তবে খুব শীঘ্রই এই ড্রেসিং টেবিলের গ্লাসটা লাগিয়ে দিব।
আজকে আমি আমার প্রত্যেকটা ফার্নিচার সরিয়ে সরিয়ে তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। শুক্রবার দিন আমি এরকমটাই করি, এখন থেকে আর ডিপ ক্লিন করব না, যে একদিন ডিপ ক্লিন করতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যায় সেরকমটা আর করব না। এখন থেকে কি করব, প্রত্যেক শুক্রবারে এভাবে করেই আমি ঘরটাকে পরিষ্কার করে ফেলবো। কারণ আমি দেখেছি ডিপ ক্লিন করলে মানে অবস্থা পুরোটাই খারাপ হয়ে যায়, আর সেদিন শরীর হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে যায়। এ কারণে ভাবছি প্রত্যেক শুক্রবারে এক একটা রুম করে ভালো করে ময়লাগুলো সরিয়ে দিলেই হয়ে যাবে, আর ডিপ ক্লিনের কোনো প্রয়োজনই নেই। তো আজকে যেহেতু সব রানারগুলো চেঞ্জ করেছি, আজকে প্রত্যেকটা জায়গা নতুন করে অর্গানাইজ করেছি। এ রুমের জিনিস ও রুমে নিয়েছি, এভাবে করে এ জায়গার জিনিস ওই জায়গায় দিয়ে তারপর অর্গানাইজ করে নিয়েছি, দেখতে ভালোই লাগছে। মোড়ার উপরে যে কাভারটা আছে এটাও চেঞ্জ করে দেব, তবে এখানকার ময়লাটা আগে সরিয়ে নেই। প্রত্যেকটা বিছানা চাদর তুলে আমি একটা সাইডে রেখে দিয়েছি, এগুলো কাজের খালাকে দিয়ে আগামীকাল ধোয়ানো হবে। আজকে কাজের খালা সকালে এসে আমার হাঁড়ি পাতিল থেকে শুরু করে রান্নাঘরের অনেক কাজ করে দিয়ে গিয়েছে। আর আজকে আমার যেহেতু আমি বেডরুমের বা আমার পুরোটা বাসার একটু কাজ করব, এ কারণে কিচেনের কাজটা আজকে খালাকে দিয়ে করিয়ে রেখেছি। মানে কিচেনের যত থালা বাটি হাঁড়ি পাতিল আছে সব আজকে খালাকে দিয়ে একদম ক্লিন করেছি, সেই সাথে রান্নাঘরটাও খালাকে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। শুধুমাত্র ঘরগুলো পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। খয়েরি কালার বিছানা চাদরটা বিছানোর পর আমার বেডরুমটা কতটা সুন্দর লাগছে তাই না? এখন থেকে মনে হচ্ছে যে একটু খয়েরি বা লাল টাইপের চাদর কিনবো, দেখতে ভালো লাগবে। ড্রয়িং রুমটা একটু পর গুছাবো, তবে বেডরুমটা ভালো করে গুছিয়ে ওই রুমটা ঝাড়ু দিয়ে চলে এসেছি। এখন ডাইনিং রুমটা গুছিয়ে নেব। ওভেন র্যাকের নিচে কতটা পরিমাণে ময়লা হয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো এখন একটু পরিষ্কার করে তারপর ওভেন র্যাকটাকে ভালো করে মুছে তারপর প্রত্যেকটা জিনিস জায়গা মতো রেখে দিব। আজকে যেহেতু আপনাদের ভাইয়া আছে তাই ওকে দিয়েও একটু কাজ করাচ্ছি। যে জিনিসগুলো আমি নাড়াতে পারছিলাম না তাকে দিয়ে সেগুলো নাড়িয়ে নিচ্ছিলাম। সেই সাথে আমার ড্রয়িং রুমের বিছানা চাদরটা উঠিয়ে দিতে বললাম, সেই সাথে আরও টুকটাক অনেক কিছু করে দিয়েছে মাশাল্লাহ। যেটা বলি আসলে কখনোই না করে না, সব সময় আসলে তো কিছু করাই না, তবে যখন ঠেকে যায় তখন যদি বলি কিছুই বলে না। আর ও দেখে আমি প্রতিদিন সংসারে কত কত কাজ করি, আর সেই সাথে শুক্রবারে যে আমি ক্লিনিংয়ের কাজ করি সেটা সে ভালো করেই জানে, এ কারণে কখনোই কিছু বলে না, আরও সাহায্য করে দেয়। ওভেন থেকে ওভেনের উপরের অংশ সব ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, কোনো ধুলাবালি রাখিনি। আর এখানে উপরের অংশে একটা মানি প্লান্ট রেখেছি একটা ঝুড়িতে, আর ওভেনের ওপরে আমি একটা ঝুড়ি খালি রেখে দিচ্ছি, কারণ এইটার মধ্যে ফল ফ্রুট রাখা যাবে। ফল ফ্রুট যখন আনা হয় কোনো একটা ঝুড়ি খালি থাকে না, তখন মেজাজ খারাপ হয়ে যায়। এই কারণে এই জায়গায় আমি এই ঝুড়িটা রেখে অর্গানাইজ করাও হয়ে গেল, সেই সাথে আমার ফল ফ্রুট আনলে সেইটা রাখার কাজও হয়ে গেল।
প্রত্যেকটা রুম এখনও এলোমেলো। আমি প্রত্যেকটা জিনিসের কাভারগুলো খুলে নিচ্ছি, আগামীকাল খালাকে দিয়ে ধুয়ে রাখবো। চাদরের পাশাপাশি আমি এখানে ডাইনিং টেবিলের চেয়ারের কাভারগুলো পরিষ্কার করার জন্য তুলে ফেলছি। আর আমার ডাইনিং টেবিলের চেয়ারের কাভার পরিয়ে রাখার কারণ হচ্ছে আমার এই চেয়ারগুলো কিন্তু একদম সেগুন কাঠের, তবে চেয়ারের কালারটা নষ্ট হয়ে গিয়েছে, মানে বার্নিশ করে নিলে কিন্তু চেয়ারগুলো খুব সুন্দর লাগবে। তবে ওই যে বার্নিশ করা নাই দেখে আমি এগুলোতে কাভার পরিয়ে রেখেছি। তবে যখন বার্নিশ করাবো তখন কিন্তু আমি আর কাভার দিব না, কারণ কাঠের জিনিসে কাভার দেওয়ার চেয়ে বার্নিশ করে ব্যবহার করলেই সেটা সুন্দর লাগে। শুক্রবার যেহেতু আপনাদের ভাইয়া নামাজে চলে গিয়েছে, এখনও আমার হাতের কাজ কিছুই শেষ হয়নি। আজকে রান্নাবান্না করতে করতে আমার 3টা বেজে গিয়েছে। শুক্রবার দিনটা আমার এরকমটাই কাটে, কাজে কাজে আমার দিন শেষ হয়। তো ডাইনিং টেবিলের চেয়ারের কাভারগুলো সব তুলে আমি ঝুড়িতে রেখে দিয়েছি। এখন ডাইনিং টেবিলটাকে একটু নতুন করে অর্গানাইজ করব। যেদিন আমি ক্লিনিংয়ের কাজ করি সেদিন প্রত্যেকটা জিনিস এলোমেলো করে এদিক থেকে সেদিক গুছিয়ে ফেলি। এতে করে না আমার কাছে মনে হয় একটু রুচির পরিবর্তন হয় বা দেখতেও ভালো লাগে। এ কারণে সব জায়গাগুলো একটু নতুন করে অর্গানাইজ করে দিয়েছি। তো এখানে একটা ব্যাম্বো ঝুড়ি দিয়েছি আর নতুন করে একটু সাজিয়ে দিয়েছি। আমার ডাইনিং টেবিলের নিচে সেরকম একটা ময়লা হয় না, কারণ আমি এটাকে প্রচুর পরিমাণে ঝাড়ু দিয়ে রাখি। সেই সাথে আমার কাজের খালা তো এগুলো পরিষ্কার করেই নেয় প্রতিদিন, এ কারণে আর সেরকম ময়লা হয় না। তবে আজকে যেহেতু ঝুল ঝাড়া থেকে শুরু করে সব ঝাড়ু দিচ্ছি, এ কারণে একটু ময়লা হয়েছে, তো সেগুলো একটু সরিয়ে নিচ্ছি। আজকে প্রত্যেকটা ফার্নিচারের নিচে আমি পরিষ্কার করব, মানে একদম পরিষ্কার যেটাকে বলে, তো সেটা করে তারপর আমি মূলত রান্নাবান্না করতে যাব। আপনাদের ভাইয়াকে দিয়ে এই চাদরের কাভার সব খুলিয়ে রেখেছি, বালিশের কাভার, সেই সাথে বিছানার চাদর সব তুলে রেখেছি। তো এখন আমি হচ্ছে বিছানাটা বিছিয়ে এখন হচ্ছে বালিশের কাভারগুলো বালিশে রেখে দিচ্ছি। আর এভাবে করেই কিন্তু আমি একে একে সংসারের সব কাজ শেষ করে নিচ্ছি। তো এখানে আজকে রেড কালারের একটা বিছানা চাদর দিয়েছি। এভাবে করেই আজকে সব কিছু এরকম করেই রেখে দিচ্ছি, যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে আর সময় দেয়া যাবে না। কিন্তু এতটাই ফ্রেশ লাগছে কি বলবো, প্রত্যেকটা জায়গা একদম পরিষ্কার পরিপাটি করেছি আজকে। প্রত্যেকটা সোফার নিচে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি, আজকে খুব ফ্রেশ লাগছে। টি টেবিলের কাভারটা তুলে নিয়েছি, এটা কালকে ধুয়ে রাখবো, এ কারণে নতুন একটা কাভার বিছিয়ে দিয়েছি। আপাতত আজকের জন্য এটা এখানে থাকবে, পরবর্তী দিনে আমি যখন ওই কাভারটা ধুয়ে ফেলবো, তখন এই কাভারগুলো তুলে ফেলবো। তবে খালি রাখতে আমার কাছে ভালোই লাগছে না, এ কারণে এই কাভারগুলো এখন আপাতত বিছিয়ে দিচ্ছি। আমি এমনটাই করি, যখন ওই কাভারগুলো ধুই তখন এই কাভারগুলো বিছিয়ে তারপর ওগুলো ধোয়ার চেষ্টা করি, কারণ কোনো জায়গা খালি রাখলে আসলে সেরকম ভালো লাগে না। তো এখন পুরোটা ড্রয়িং রুম ভালো করে পরিষ্কার করে এখন হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। কতটা ময়লা বের হয়েছে দেখতে পাচ্ছেন। প্রতিদিন এত পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়, তারপরেও অত বেশি পরিমাণে ধুলাবালি কোথা থেকে আসে আমি জানি না, বা এত পরিমাণে মাকড়সার বাসা, ঝুল এগুলো কোথা থেকে আসে আমি জানি না। তবে চেষ্টা করি যত কিছুই হোক না কেন আমি আমার সংসারের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো একদম পরিষ্কার করে করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন পুরো বাসা থেকে কত পরিমাণে ময়লা বের হয়েছে। এগুলো এখন আমি ফেলে দেব ময়লার ঝুড়িতে। এত পরিমাণে ময়লা হলে কার ঘরেই বা ভালো লাগে বলেন? আমার তো একদমই ভালো লাগে না। কিছুই করার নেই, প্রত্যেক সপ্তাহে আমাকে এগুলো করতেই হয়। আবার দেখব এই প্রত্যেক সপ্তাহে যেমন করি, এই সপ্তাহে তো করেছি, পরের সপ্তাহে দেখব যে একদম আবার আগের মতোই হয়ে গিয়েছে, তখন আবার পরিষ্কার করতে হবে। তো এখন রান্নাঘরে চলে এসেছি, পুরো বাসা একদম নিট অ্যান্ড ক্লিন করে চলে এসেছি। মানে আমার এখন অন্যান্য রুমে আর কোনো কাজ নেই, এত বেশি ফ্রেশ লাগছিল কি বলবো। আমি রান্না করতে করতে আপনাদের ভাইয়া চলে এসেছে, আর এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমার ইচ্ছা ছিল খিচুড়ি রান্না করে ডিম ভাজি করে দিব, তবে আপনাদের ভাইয়া বলল গরমের মধ্যে খিচুড়ি খেতে আর ভালো লাগবে না, আমি দেরি করে খাবো, সমস্যা নেই, তুমি ভাত তরকারি রান্না করো। তো সে আমাকে বলেছে যে আলুর ভর্তা করতে, ডিম ভাজি করতে আর ডাল রান্না করে দিতে। তবে আমার কাছে মনে হলো যে আমি তো ডায়েটে আছি, আমার তো একটু সবজি খেতে হবে। তো আমি যদি দুপুরে না খাই ভরপুর, তাহলে তো আমি সারাদিন মানে না খেয়ে থাকতে পারবো না। তো এই কারণে ভাবলাম আধা ঘন্টা সময় হাতে নিয়ে আমি ঝটপট রান্নাটা করে ফেলতে পারবো। ডাল, আলুর ভর্তা আর ডিম ভাজি করতে করতে যে সময় লাগবে সেই সময়ের মধ্যে আমি ভাতটা তরকারি সহ সব রান্না করে ফেলতে পারবো। প্রথমে ভাত আর ডালটা রান্না করে নিয়েছি, আর আজকের ডালটা এত মজার হয়েছে, মাশাআল্লাহ, খুব টেস্ট হয়েছে আজকের ডাল রান্নাটা। এখানে ভাতটা রান্না করে আমি একটু ছ্যাঁকা দিয়ে তারপর ডাইনিং টেবিলের উপর রেখে দেব। আর এখন তরকারিগুলো একে একে বসিয়ে দেব। এখানে ছোট মাছের তরকারি রান্না করব। গুঁড়া মাছ এনেছিলাম কয়েকদিন আগে, তো সেগুলো এখন একটু ভুনা করে নেব। প্রথমে পেঁয়াজ, টমেটো তেলের মধ্যে লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়েছি, সেই সাথে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর পর এখানে অল্প একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। তারপর এই মশলাটা যখন তেল উঠে আসবে তখনই আমি মাছগুলো দিয়ে দিব।
আজকে অর্ধেক মাছ রান্না করব, পরবর্তী দিনে অর্ধেক মাছ রান্না করব। আমরা যেহেতু মানুষ দুইজন খাবো, এতগুলো তরকারি রান্না করে আর কি করব। কারণ রাতে তো শুধু আপনাদের ভাইয়া খাবে, আমি তো আর খাবো না, আমার খাওয়া দুপুরেই শেষ হয়ে যাবে। তো এই তরকারিটা দেখা যাবে আমাদের 2 দিন পর্যন্ত খাওয়া যাবে এতটুকু তরকারি। তো এখানে আমি অল্প একটু ঝোলের পানি দিয়েছি, এতটুকু ঝোল দিয়েই এই তরকারিটা রান্না করে নেব, কারণ গুঁড়া মাছের তরকারি এর চেয়ে বেশি ঝোল দেওয়ার আর প্রয়োজন নেই। এদিকে আমি একটা তরকারি রান্না করব, বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। প্রথমে মাছ তরকারিতে যে মশলাগুলো দিয়েছিলাম প্রত্যেকটা মশলা এই তরকারিতেও দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি বড় বড় চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো খেতে কিন্তু খুব মজার হয়েছে আর তরকারিটাও খুব সুস্বাদু হয়েছে। মাছটাকে ভালো করে উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি। বেগুন আলুটাকে একটু ছোট ছোট করে কেটেছি আর এখানে কিন্তু এখন চিংড়ি মাছের সাথে দিয়ে দিয়েছি অল্প একটু ঝোলের পানি দিয়ে এখন রান্না করে নেব। আর এত মজার হয়েছে বেগুন তরকারিটা কি বলবো। এখানে আমার কেচকি মাছ ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে, আর একটু দমে রেখে দেব আমি চুলাটা কমিয়ে। গোসল করে খাবার পাতে নিয়ে বসে পড়েছি। আমি এখানে আমার জন্য থালাটা সাজিয়ে নিয়েছি। ভাতের পরিমাণটা অনেকটাই কম হবে আর তরকারির পরিমাণটা একটু বেশি হবে। আমি এখানে যতটুকু সবজি তরকারি নিয়েছি তার থেকে আরও বেশি খেয়েছি। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।